ভালোবাসার পাত্রকে বেশি খাটানো যায় না, এই জন্য 15 বছর প্রথমে মাফ, তারপরে যা রয়ে গেল চার ভাগের এক ভাগ মাফ, যতক্ষণ ঘুমে থাকি মাফ, ফেরেশতা কলম উঠায় বসে থাকে, বিরুদ্ধে কিচ্ছু লেখে না। ভালোবাসার পাত্রকে বেশি খাটানো যায় না। আল্লাহ আমাদেরকে খাটাইতে চাইতেছেন না। বলেন, সোয়াব কি কম দিবেন? আমরা কম খাটলাম, সোয়াব কম দিবেন? তো বুখারিতে লেখা আছে, বুখারী শরীফে লেখা আছে, এটাও ভালোবাসার বিকাশ। কেউ সকাল থেকে দুপুর পর্যন্ত খাটছে, এতটুক সময়ের মজদুরি পাবে, বিনিময় পাবে। কেউ জোহর থেকে আসর পর্যন্ত খাটছে, এতটুক সময়ের বিনিময় পাবে। আমরা আসর থেকে মাগরিব পর্যন্ত কম সময়ে খাটছি, আমাদেরকে সারা দিনের বিনিময় দিবে। সত্য এটি, ভালোবাসার পাত্রকে বেশি খাটানো হয় না। এই জন্য খাটনি কম, দুইবারে মাফ করছেন, আর তো মাফ করা যায় না। এখন আরেক সিদ্ধান্ত আল্লাহ নিছেন, ভালোবাসার পাত্রের বেশি হিসাব কিতাব নেওয়া হয় না, বেশি নজরদারি করা হয় না, চোখে চোখে রাখা হয় না। এই জন্য আল্লাহ বলতেছে ইয়াফু আন কাসীর, তোমাদের অনেক গুনাহ এমনি মাফ করে দিই, দেখাও দেখি না, মাফ, তোমাদের গুনাহ মাফ, মাফ করে দিতেছে, খালি ভিসাটা লাগায় লাও, আর কিচ্ছু লাগবে না, গুনাহ মাফ। কোরআন বলতেছি, কোরআন। যদি প্রশ্ন করেন তারপরও যদি থাইকা যায়, তা আল্লাহ বলে সিস্টেম বানায়া দিছি, তুমি কি দেখো না মোসাফা করলে মাফ হয়ে যায়, রাস্তাতে কাঁটা সরায়া দিলে মাফ হয়ে যায়, মসজিদের দিকে হাঁটলে মাফ হয়ে যায়, জামাতে শরিক হইতে দেরি, মধ্যবর্তী সময়ের গুনাহ মাফ করতে দেরি করি না, জুমার থেকে জুমায় পা দিতে দেরি, মধ্যবর্তী গুনাহ মাফ করতে দেরি করি না, রমজান থেকে রমজানে ঢুকতে দেরি, পুরা এক বৎসরেরটা মাফ কইরা রহমতের চাদর দিয়া ডাইকা দিতে দেরি করি না। এই উম্মতকে আল্লাহ নজরে রাখতে চান না, চোখে চোখে রাখতে চান না, বড় ভালোবাসেন, বড় ভালোবাসেন। কতটুকু দেখামো আমি ভালোবাসা। এই উম্মতকে আল্লাহ অনেক ভালোবাসেন, এত ভালোবাসেন যেটার বর্ণনা দিয়ে শেষ করা যাবে না। কিন্তু হায়, ভালোবাসলে কি হবে? এক যুবকও তো বলতে পারবে না যে ডেলি আমি ভালোবাসার খাতিরে আল্লাহকে ভালোবাসা ডেলি একবার আমি একটা চিৎকার দেই জোরে আল্লাহ বলে একটা চিৎকার দিয়া ঘর কাঁপায়া পালাই। সবাই যদি বলে এত জোরে ডাকলি কেন, আল্লাহ যদি জিজ্ঞেস করে এত জোরে ডাকলি কেন, বলে মালিক তুমি এত ভালোবাসো, মন চাইলো আমিও ভালোবাসায় তোমাকে একবার হইল ডাকি।
কয়জন যুবক আছে এখানে? কিন্তু এখানে এরকম যুবক আছে, চেহারায় বলে যে মেসেজে লেখছে, জীবনে একবার হইলেও আমাকে লেখা পাঠাও, I dot dot U। কি রাগ হয়ে গেল যুবকরা? রাগ হয়ে গেল যারা দাঁড়ায় রয়েছে? বোঝো নাই তোমরা? 14 তারিখে তো লেখা পাঠাও, একবার হইলেও একটা মেসেজ দাও, I dot dot U, ঠিক না? কিন্তু তুমি আর আমি তো ডেলি একবারও বলি না। আল্লাহকে ভালোবাসা তো একবারও আল্লাহ বলে একটা চিৎকার দিই না। আল্লাহ কি দেন চিৎকার? হ্যাঁ, আল্লাহ যদি বলে এত জোরে ডাকলি কেন? বলে আপনি কত ভালোবাসেন, আমার মন চাইল আমি একবার আপনাকে ভালোবাসা ডাকি। হ্যাঁ, একবারও যদি ডাকতাম, মাসের পর মাস চলে যায়। হায় হায় হায়, কতগুলা দেখাবো আমি ভালোবাসার নিদর্শন। পুরাটাই তো ভালোবাসা। বন্ধুর কারণে এই উম্মতকে ভালোবাসছেন। কোথায় 50 ওয়াক্ত নামাজ ছিলেন আর কোথায় 5 ওয়াক্ত নিয়ে আসছেন, ঠিক না? কি এটা? ভালোবাসার নিদর্শন। ভালো না বাসলে কমাইতেন না। আজ পর্যন্ত কারো কাছ থেকে কমান নাই। জিজ্ঞাসা করেন, কোন নবীর উম্মতেরটা কমায় দেন নাই, কমান নাই। ভালোবাসার কারণে কমাইতে কমাইতে পাঁচে নিয়ে আসছেন। যখন পাঁচে আসছে তো ভালোবাসা আরো উছলা বাহির হয়েছে। বন্ধু, সংখ্যা কমায় দিছি, সওয়াব কমাবো না। সওয়াব কত? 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 50। সত্য তো? কত? পাঁচ ওয়াক্ত পড়লে কয় ওয়াক্তের সওয়াব পাবো? এটাও ভুল। 50 না, 50ও মন ভরে নাই। 50 বলছেন, কিন্তু পরক্ষণেই বলছে, বন্ধু, ভালোবাসার পাত্রকে পাঁচের বিনিময়ে 50 দিব, এটা হয়তো হয় কি করে? উম্মতকে বলে দেন, জামাতে পড়লে 27 গুণ বাড়ায় দিব। উম্মতকে বলে দেন, জামাতের সাথে পড়লে 27 গুণ বাড়ায় দিব। এক নামাজ 270 নামাজ। কত গুণ? এক নামাজ 270 গুণ। এটা তো আমি মোটামুটি বললাম, সহি রেওয়ায়াত মতে আরো মিলাইলে আরো বেড়ে যাবে, ঠিক না? বাড়বে না? বাড়বে না? ভালোবাসার বিকাশ। কিন্তু কয়জন পড়ে বলেন? যুবক বলো, আজান দিলে ছুটা যাও না যাও না? যাওয়ার পক্ষে কয়জন, না যাওয়ার পক্ষে কয়জন? কে ডাকে? হ্যাঁ, হ্যাঁ, নামাজের জন্য ডাকে? কি বলে সিলেটের মানুষ, কি বলে, নামাজের জন্য ডাকে? আমার মনে হয় না, নামাজের জন্য ডাকে না। নামাজ তো বাহানা, নাইলে আমাদের নামাজ কি আমরা জানি না? একজনও এখানে হবে না আলেম ওলামা ছাড়া যে আজ পর্যন্ত আমি নামাজ পড়ছি, কোন দিন মসজিদের ইমাম সাহেবের কাছে যা বলছি যে আমি যে নামাজ পড়ি, সূরা পড়ি, দুরুদ পড়ি, আত্তাহিয়াত পড়ি, তাশাহুদ পড়ি, দোয়ায় কুনুত পড়ি, তসবিহাত পড়ি, একটু শোনেন তো আমি সহি পড়ি না ভুল পড়ি, একজনও কি সত্যায়িত করছি? হাত উঠাইতে পারবেন? হ্যাঁ, তাহলে আপনার নামাজ তো সত্যায়িত না, তাসদিক করা নামাজ না। রাগ হবেন না আমার উপরে, তাসদিক করি নাই। উচিত ছিল মাথা ব্যথা হইতে দেরি, ইবনে সিনায় ছুটে যেতে দেরি করে না। মাথা ব্যথা হইতে দেরি, হেরমাইনে ছুটে যেতে দেরি করে না, দামি দামি হাসপাতালে ছুটে যেতে দেরি করে না। কিন্তু যেই নামাজ, নামাজ না, নামাজের জন্য ডাকেন না, জান্নাতের চাবি দিতে ডাকেন, চাবি। নাইলে কেন মক্তবের ছেলেরা পড়বে আসসালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ জান্নাতের চাবি। চাবি দেওয়ার জন্য ডাকেন, চাবি দেওয়ার জন্য, চাবি দেওয়ার জন্য ডাকেন, নামাজের জন্য ডাকেন না। সত্য এটাই, নামাজের জন্য ডাকেন না। কিসের জন্য ডাকেন জানেন? কথা বলতে ডাকে, কথা বলতে। মুসাল্লি ইউনাজি রব্বা, উম্মতের সাথে এত ভালোবাসা, বলছে কথা না বইলা ভালো লাগে না। দিন শুরু হইতে দেরি, কয় সূর্য উঠতেছে, সুবে সাদেক হয়ে গেছে, আয় না আমার সাথে একটু কথা বল না। আবার দুপুরে ডাকে, আয় না, কোন সকালে কথা বললি, আবার দুপুর হয়ে গেল, আয় না আমার সাথে একটু কথা বল না। আবার দুপুর যখন হয়ে শেষ হয়ে যায়, যখন বিকাল হয়, কই দুপুরে কথা হইলো, বিকাল হয়ে গেল, আয় না আমার সাথে একটু কথা বল না। বিকাল হয়ে যখন সন্ধ্যা হয় তো আবার ডাকে, রাত্র হয়ে গেল। সেই দুপুরে কথা, বিকালে কথা হইলো, রাত্র হয়ে গেল, আয় না আমার সাথে একটু কথা বল না। কথা বলার জন্য ডাকে। যদি বলেন এশা, এটা কেন ডাকে? এশা এই জন্য, আমার মন বলে এশা এই জন্য ডাকে, আশা এই জন্য ডাকে, এশার জন্য ডাকে না। আয় আয় আয়, অর্ধরাত্রের ইবাদত তোকে দেওয়ার জন্য ডাকতেছি, আয়।
এই জন্য ডাকে যে একটু পরেই তুই ঘুমায়া যাবি, সকালে উঠাইলে উঠবো, নাইলে আর কোনোদিন উঠবি না। তোর আর আমার কথা কি আর হবে না? আয়, ঘুমানোর আগে একটু আমার সাথে কথা বলে ঘুমা। কালকে সকালে যদি নাও উঠিস, তাইলে যেন তুই বলতে পারিস সর্বশেষ কথা আল্লাহর সাথে হইছে। ওই কথা বলেই ঘুমাইছি, আর কথার ভিতরেই চলে, ঘুমের ভিতরেই চলে আসছি, দুনিয়ার কারোর সাথে আমার কথা হয় নাই। এশা এই জন্য ডাক, আল্লাহর সাথে কথা বলে ঘুমানোর জন্য। কেননা ঘুম ঘুম না, ঘুম মউত। এই জন্যই তো আমরা দোয়া পড়ি। কি দোয়া পড়ি? আল্লাহুম্মা বিইসমিকা আমুতু, আল্লাহ তোমার নামে মরতে চললাম। আল্লাহ বলে মউত যেন আমার সাথে কথা বইলা হয়। সর্বশেষ ওলামাদের জিজ্ঞাসা করেন, এই জন্য সামরাতুল লাইল নাজায়েজ। এশারের পরে দুনিয়াবি কাজকর্ম কথাবার্তা নিষিদ্ধ। দিনই হইতে পারে, দিনই জলসা হইতে পারে, পড়াপড়ি হইতে পারে, ওয়াজ নসিহত হইতে পারে, কিন্তু সামরাতুল লাইল নিষেধ। ওলামা বলুক সত্য কিনা? দুনিয়াবি কথা নিষেধ। যেন এশা করে ঘুমায় যখন যাবে, যদি নাও ওঠে, তা আল্লাহ বলে কথা বলতে বলতে আমার কাছে চলে আসছিস। নামাজের জন্য ডাকে না, কিন্তু কয়জন আসে? নামাজ তো বাহানা, আমাদের নামাজ নামাজ। আল্লাহর রসুলও তো বলছে মা আবাদনাকা হাক্কা ইবাদাতি, আপনি শান অনুযায়ী বন্দেগি হয় নাই। আল্লাহর রসুল যদি এটা বলে তো আমরা কি বলবো? কিন্তু কয়জন আসে? ভালোবাসা তো কমায় দিলেন পাঁচে, ভালোবাসা তো সোয়াব রাখলেন তার জায়গায়, আরো বাড়ায়া দিলেন এক গাঠি, কিন্তু কয়জন মসজিদে আসে? কে ডাকে? কে চিনেন আল্লাহকে? চিনেন? সিলেটের মানুষ চিনেন আল্লাহকে? আমি প্রমাণ দিতেছি, কেউ চিনেন না, আমরাও চিনি না। যদি চিনতাম, এখানে কয়জন যুবক আছে আর কয়জন মানুষ আছে এই পর্যন্ত আলেম ওলামা ছাড়া, যে এই পর্যন্ত আমি 99 নামের অর্থ ধ্যান খেয়ালে ভালোভাবে এই পর্যন্ত জীবনে একবার দেখছি, কেউ হাত উঠাইতে পারবেন যে 99 নামের অর্থ দেখছি? একজন যুবক হতে পারবে না। অথচ এদেরকে জিজ্ঞাসা করেন মাসে কয় টাকার এমবি খরচ করে, কয় টাকার খরচ করে জিজ্ঞাসা করেন। ওয়াইফাই যাদের ঘরে আছে, দোকানে আছে, মাসে কয় টাকা বিল দেয়? কিন্তু 99 নামের অর্থ দেখতে কতক্ষণ সময় লাগে?
99 নাম আল্লাহর পরিচয়। সূরা ইখলাস যদিও পরিচয়, সূরা ইখলাস পরিচয় না শুধু। ওলামা যদিও বলে যে সূরা ইখলাস দিয়ে আল্লাহ নিজের পরিচয় দিছেন, আমি বলবো পরিচয় দিছেন কম, এটা আরেক উদ্দেশ্যে দিছেন। ওটাও ভালোবাসার কারণে যে আমি ভালোবাসা আমার কালাম এই উম্মতকে দিয়া দিলাম। কোরআন আল্লাহর কালাম, কোন উম্মতকে আল্লাহ কালাম দেন নাই, কিতাব দিছেন বটে, কালাম দেন নাই। হায় হায়, মুসা আলাইহিস সালামের কিতাব তৌরাত আল্লাহ কুদরতি হাতে লেখছেন, আমি মানি, কিন্তু পরে লেখছেন। আমাদের কোরআন সমগ্র সৃষ্টির 50,000 বৎসর আগে আল্লাহ রেডি করে রেখা দিছেন। কালাম, বন্ধুর উম্মতকে কালাম দিছেন, কালাম। সূরা ইখলাস কেন আসছে জানেন? সূরা ইখলাস আসছে, আল্লাহ জানে এই উম্মতের 90-70 ভাগ মানুষ কোরআন পড়তে জানবে না। আমরা কোরআন পড়তে জানি না এই মজমার অধিকাংশ। সত্য তো? হ্যাঁ, রাগ হয়ে গেলেন? কোরআন পড়তে জানি না, আমার আপনার বিরুদ্ধে কোনো অভিযোগ নাই, কিন্তু এক জায়গায় অভিযোগ আছে। এই মজমা বৎসরে একবার এরকম লোক আছে, একবারও কোরআনটাকে উঠায় একটা চুমা দেয় না, ভালোবাসা একটা চুমা দেয় না, একটু চোখে রাখে না, একটু মাথায় রাখে না। হায় হায়, এক রাত্র কোরআন নিয়ে মাথায় দাঁড়ায় ছিল, এক রাত্র লেখা রাখেন, এক রাত্র। খেলাফতে ওসমানিয়া সানিয়া, যেটা তুর্কি খেলাফত, যার মাধ্যমে শুরু হয়, এরদোগান নাম ছিল তার, এই এরদোগান না, তার নামও এরদোগান ছিল। সে মুসলমান হয়েছিল, সর্দার ছিল কবিলা। মুসলমান হওয়ার পরে যে কামরায় রাখছে, জিজ্ঞাসা করছে, এই কামরা এটা কি রাখা? আল্লাহর কালাম। মালিকের কালাম থুই আমি ঘুমাই কি করে? সারা রাত্র কোরআন নিয়ে দাঁড়ায় ছিল, যার বদৌলতে আল্লাহ 600 বৎসরের রাজত্ব দিয়েছে। 600 বৎসর। উম্মতে মুহাম্মদী সারা বৎসরে একবার কোরআনটাকে চুমা দিয়া দেখে না, চুমা দিয়া। রাগ হয়ে গেলেন? হ্যাঁ, 3-3 ঘন্টা সিরিয়াল দিয়া বসে থাকে ডাক্তারের কাছে, অথচ কোরআনে শেফা আছে। একদিনও সিনার ভিতরে চাইপা ধইরা চিৎকার দিয়া বলে না, মালিক কালাম তোর, শেফা রাখা আছে, কোরআন শেফা দিয়া করবে কি? দেখিস না আমি অসুস্থ, কোরআনের শেফা আমার ভিতরে দে। খতমের সোয়াব ছাড়া আমার কাছে চলে আসবে, এটা দেখায় তো দেখায় কিরকম, ভালো দেখাবে না।
বন্ধুই কি বলবে? আর এটাই কি করে সম্ভব যে কালাম দিলাম, খতমের সওয়াব সারা আমার কাছে চলে আসবে? আমি বলবো, আল্লাহ পড়তে তো পারে না, পড়তে না পারুক, তাতে কি আসে যায়? সূরা ইখলাস নাজেল করে দিছেন, একবার পড়বা 10 পারা, দুইবার পড়বা 20 পারা, তিনবার পড়বা 30 পারা। তিনবারে 30 পারা। সাহাবী রসুল এই জন্যই স্লোগান দিতেছিল, গ্রাম্য লোক ছিল, গ্রাম্য লোক। সূরা ইখলাস নাজেল হওয়ার পরে চিৎকার দিতেছে আর মিছিল নামায়া দিছে মদিনার গলিতে, ছুটতেছে আর বলতেছে, "নেমার রব রব্বুনা, জয় আমার রবের জয়।" সবাই জিজ্ঞাসা করছে, কি কারণে জয়? কয়, "ইয়াখুয কালিল ওয়া ইউতিল জাজিল।" ছোট একটা সূরা পড়তে দেরি, এক গাট্টি সওয়াব দিতে দেরি করে না। সূরা ইখলাস এই জন্য নাযিল করছিলেন। কয়জন আছে এখানে? প্রতিদিন, প্রতিদিন তিনবার এই নিয়তে সূরা ইখলাস পড়ে যে আমার আমলনামায় এক খতম কোরআনের সওয়াব লেখা হোক। তাইলে 31st নাইটের দিন দুইটা দল হইতো, দুইটা দল। কয়টা? কয়টা? এক দল তো হইতো নতুন বৎসরকে স্বাগত জানাইতো, আরেক দল রোডে নাইমা স্লোগান দিত আর বলতো, "আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার।" যদি বলে, "তোরা কেন স্লোগান দেস?" কয়, "365 দিনে 365 কোরআন খতম আমলনামায় লেখা হয়ে গেছে, আমি স্লোগান দিব না তো কে দিবে?" তাইলে তো আমার দেশে দুটা দল হইতো 31st নাইটে। এক দল এই স্লোগান লয়া বাহির হইতো, 365 কোরআন খতম আমার আমলনামায় কমপ্লিট বইলা আল্লাহর নাম লয়া চিৎকার দিত, আর আরেক দল 31st-এর নাইটকে স্বাগত জানানোর জন্য চিৎকার দিত। যদি আমার জাতি এরকম হইতো, তাইলে এই দলের চিৎকারে ওই দল মাটিতে বহুত আগে মিশা যেত, অস্তিত্বহীন হয়ে যেত, কোনো অস্তিত্বই থাকতো না। কিন্তু আফসোস, জাতিকে তো আমি বুঝাইতে পারি নাই, বুঝাইতে পারি নাই। সত্য এটাই, সত্য এটাই। কোরআন এই জন্য দিছিলেন, সূরা ইখলাস এই জন্য পরিচয় দিছিলেন। 99 নাম আল্লাহর নিজের পরিচয়ের জন্য দিছেন যে আল্লাহ কে। কিন্তু আমি কেমনে বুঝাবো, আপনাদের দিলের ভিতরে কেমনে গাঁথবো যে 99 নামের অর্থ আমি মনোযোগ সহকারে যুবক দেখুক, তার বিবেকের পর্দা খুলুক যে আমাকে কে ডাকে, কোন আল্লাহ, আল্লাহ তো পরিচয় দিছে আল্লাহকে। আল্লাহ বলে, আল্লাহ চিনো না? আমি রহমান, আমি রহিম, আমি মালিক, আমি কুদ্দুস, আমি সালাম, আমি মুমিন, আমি মুহাইমিন, আমি আজিজ, আমি জব্বার, আমি মুতাকাব্বির, আল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুযিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আস সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররু তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রাউফ মালিক আল মুলকি যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনি ওয়াল মুগনি আল মানি আদ দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়াল রশিদ আস সাবুর। আমি আল্লাহ। 99 পদের মালিক আমি আল্লাহ। ওই আল্লাহ তোমাকে ডাকছিল, তোমাকে ডাকতেছে, ভালোবাসা ডাকতেছে, ভালোবাসা। আমাদের নামাজ কোনো নামাজ না এটা।